নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আজকে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ বুনা খিচুড়ি কীভাবে রান্না করে। তো আমি আজকে রান্না করব মুগ ডাল দিয়ে। তো তোমরা যে কোনো ডাল দিয়ে করতে পারো, বিশেষ করে মুগ ডালটাই ভালো লাগবে বুনো খিচুড়ির জন্য। আর আমি আজকে একদম নিরামিষ রান্না করব। আর এভাবে নিরামিষ রান্না করলেও অনেকটা ভালো লাগে মানে যে খেতে। তোমরা একবার হলেও আর কি যে ট্রাই করে দেখো। তো আমি সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এটা ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে এটা ভালো মতন মিশে যায়। তো আশা করি তোমাদের পছন্দ হবে। তো আমি ভালো করে মাখিয়ে নিলাম। আমি সাথে একটু গরম মশলাও দিলাম যাতে ভালো ফ্লেভার আসে। তোমরা যদি চাও তাহলে দিবা, না হলে সমস্যা নেই। তো আমি এটা ঘি দিয়ে ভাজবো। তো আমার সব উপকরণ মেশানোর পরে আমি এটা ঘি দিয়ে গোটা মশলা দিলাম। তারপর আমি চালগুলো ভালোভাবে নেড়ে নিব যাতে ভালো করে ভাজা হয়ে যায়। তো আমার চালটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে ভেজে নিতে পারো। তো আমি আজকে রান্না করব রাইস কুকারে। তো জানি যে রাইস কুকারে রান্না করলেও ভালো হয়, চুলায় রান্না করলেও ভালো হয়, যার যেটা আর কি যে ভালো মনে হয় সে সেটাই করে। তো আমি আজকে রাইস কুকারে তোমাদের রান্না করে দেখাচ্ছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমাকে বলে দিও যে তোমার এই জায়গায় ভুল হয়েছে। তো আমি অবশ্যই আরও বেটার করার চেষ্টা করব। তোমাদের আশা করি ভালো লাগবে। তো একদম ঝরঝরে ভুনা খিচুড়ি আশা করি খুবই ভালো হবে। আর বিশেষ করে এই খিচুড়িটা তো শীতের দিনে পুরো জমে যাবে, আর বৃষ্টির দিনেও, তাই না? তো আশা করি তোমরা এইভাবে করে খেয়ে দেখো।